বাংলাদেশ যেই জায়গা থেকে ম্যাচটা হারলো সেটা কি হওয়ার কথা ছিল? জিতা ম্যাচ বাংলাদেশ হেরেছে, হাতের ম্যাচ বাংলাদেশের গ্রিপে ম্যাচটা ছিল, সেই ম্যাচ বাংলাদেশ দিয়ে দিয়েছে সুপার ওভারে। এবং সুপার ওভারে যখন খেলাটা গিয়েছে তখনও কিন্তু বাংলাদেশের গ্রিপেই খেলা ছিল। তারপরেও বাংলাদেশ একের পর এক ভুল সিদ্ধান্ত, ভুল শটে বাংলাদেশ আসলে ম্যাচটা এক রানে হেরে গেছে। নাজমুল হোসেন শান্ত সে কিভাবে সুপার ওভারের প্লেয়ার হয় আমার মাথায় আসে না, আমার মাথায় আসে না কিভাবে নাজমুল হোসেন শান্ত সুপার ওভারে খেলে, এবং নুরুল হাসান সোহানের সেই ক্যাচ মাথায় আসে না। ব্যাড লাক বাংলাদেশ। এই জায়গা থেকেও ম্যাচ হারতে পারে আসলে বাংলাদেশ ছাড়া এটা আসলে সম্ভব না। বাংলাদেশ যেই জায়গাটাতে ছিল আজকে সেই জায়গাটা থেকে ম্যাচটা হারতে পারে, এটা আসলে অন্য কোনো দল হলে আসলে ট্রাই করলেও পারবে না, শত চেষ্টা করলেও আসলে পারবে না। বাংলাদেশ যেভাবে ম্যাচ হারে অন্য অন্য দল শতবার চেষ্টা করলেও পারবে না, হান্ড্রেড পার্সেন্ট। দুইশত তেরো রান ডিফেন্ড করতে গিয়ে লাস্ট বলে যখন তিন রান প্রয়োজন, সেইখানে যেভাবে ক্যাচটা উঠলো, নুরুল হাসান সোহান উইকেট কিপার, বাংলাদেশের নির্ভরযোগ্য উইকেট কিপার, সে কেন কিপারের কাছ থেকে দৌড়ে গিয়ে আপনার ক্যাচটা ধরতে গেল? মিড অফের দিকে ক্যাচটা উঠছিল, সেখানে মোস্তাফিজুর রহমান ছিল, মোস্তাফিজের জন্য ইজি ছিল ক্যাচটা, কিন্তু মোস্তাফিজকে না দিয়ে সোহান নিজে ক্যাচটা ধরতে গেল, সেখান থেকে ড্রপ ক্যাচ করলো, সে ক্যাচটা ড্রপ করলো, সোজা ক্যাচ, লাউ ক্যাচ একেবারে। সেইখান থেকে আসলে দুই রান তারা তুলে নিল এবং ম্যাচটা টাই হয়ে গেল। এবং সুপার ওভারে বাংলাদেশের জয়ের জন্য ছিল এগারো রান, বাংলাদেশ সেটা করতে পারে নাই। ম্যাচ আসলে জিতে নিয়েছে এক রানে ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজ এই ম্যাচ জেতার ফলে এক একে কিন্তু সিরিজে সমতা চলে আসলো। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের সেকেন্ড ওয়ান ডে ম্যাচ নিয়ে, যা কিছুক্ষণ আগে শেষ হলো। ওয়েস্ট ইন্ডিজ সুপার ওভারে বাংলাদেশকে এক রানে পরাজিত করেছে, এক রানে। এত সুন্দর ম্যাচ, অসাধারণ এক কথায়। শুরু থেকে যদি একটু বলি, বাংলাদেশ তারা পঞ্চাশ ওভারে তাদের দুইশত তেরো রান করে সাত উইকেটের বিনিময়। তবে দুইশত তেরো করার মতো অবস্থায় বাংলাদেশ ছিল না, একশো আশি থেকে একশো নব্বই রান করার মতো অবস্থা ছিল। পরবর্তীতে লাস্ট মুহূর্তে এসে রিশাদ ম্যাজিকে বদলে বদলে যায় দৃশ্যপট, বাংলাদেশ পৌঁছে যায় দুইশত তেরো রানে। সাইফ হাসান এবং সৌম্য সরকার দলের ওপেনিং করতে এসে সাইফ ফিরে যায় ষোলো বল থেকে ছয় রান করে, একবারের জন্য সে বিমান যোগে বল পাঠিয়েছিল সীমানার বাইরে। সৌম্য সরকার অন্যদিকে ঠেকিয়ে ঠেকিয়ে মোটামুটি ভাবে নিজের ব্যক্তিগত সংগ্রহটা এবং দলের সংগ্রহটা বাড়িয়ে নিচ্ছিল। উনানব্বই বলে পঁয়তাল্লিশ রান করে সে আউট হয়। তার আউট হওয়ার আগে সে তিনবার সে স্থলপথ ব্যবহার করেছে এবং একবার সে আকাশপথ ব্যবহার করেছে। তাওহিদ হৃদয় উনিশ বল থেকে বারো রান করেছিল, দুইবারের জন্য স্থলপথ ব্যবহার করে। নাজমুল হোসেন শান্ত একুশ বল থেকে পনেরো রান, সেও দুইবার জায়গা স্থলপথ ব্যবহার করে। মাহিদুল ইসলাম অঙ্কন সে সতেরো রান করে। মেহেদী হাসান মিরাজ বত্রিশ রান করে আটান্ন বল থেকে একবারের জন্য সে মাটি কামড়িয়েছে। নাসুম আহমেদ ছাব্বিশ বল থেকে চোদ্দ রান, একবারের জন্য সে স্থলপথ না আকাশপথ ব্যবহার করেছিল। Nurul Hasan Sohan caught and bowled out হয়ে যাওয়ার আগে সে চব্বিশ বল থেকে তেইশ রান করেছিল, দুইবারের জন্য সে স্থলপথ এবং একবারের জন্য সে আকাশপথ ব্যবহার করে। রিশাদ হোসেন রিশাদ হোসেন কিন্তু লাস্টে ম্যাজিক হয়ে ধরা দিয়েছে বাংলাদেশের ক্রিকেটে। চোদ্দ বল থেকে উনচল্লিশ রান করেছে, তিনটা চারের মার, স্থলপথ ব্যবহার করে মাটি কামড়িয়ে সীমানার বাইরে পাঠিয়েছেন বলকে এবং তিনবারের জন্য সে আকাশপথ ব্যবহার করে বলকে পাঠিয়েছেন সীমানার বাইরে। রিশাদ যখন ব্যাটিংয়ে নামে তখন সাতচল্লিশ ওভার শেষ, অর্থাৎ আঠারো বল বাকি ছিল, দলের রান ছিল একশত তেষট্টি রান, একশত তেষট্টি রান সাত উইকেটের বিনিময়ে ছিচল্লিশ ওভার শেষে। তখন রিশাদ হোসেন আসে এবং তার সেই তলোয়ার কিন্তু চালায়। সে চোদ্দ বল খেলে উনচল্লিশ রান করে দুইশত আটাত্তর স্ট্রাইক রেটে বাংলাদেশের রানটা যেটা বলছিলাম একশো আশি যাওয়ার কথা ম্যাক্সিমাম, সেখান থেকে দুইশো তেরোতে নিয়ে যায়। ওয়েস্ট ইন্ডিজ ব্যাট করে তারা সেম একশো দুইশত তেরো রান করে। তবে দুইশত তেরো রান করার পিছনে আসলে যে ব্যাটসম্যানদের অবদান ছিল, লাস্ট মুহূর্তে এসে সাতষট্টি বলে তিপ্পান্ন রান খেলেছিলেন ক্যাপ্টেন শাই হোপ, তার অবদান কিন্তু সবচাইতে বেশি, যার কারণে ম্যাচটা আসলে শেষ পর্যন্ত যায়। কিন্তু লাস্ট ওভার লাস্ট ওভারটাই ছিল আসলে একেবারে জমকালো ওভার যেটাই বলি, লাস্ট ওভারটা ছিল সাইফ হাসানের, ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ তার হিসাবে কিন্তু গরমিল করেছিল, সে কোনো বলারের ওভার কিন্তু বাকি বাকি রাখে নাই। মুস্তাফিজের দুই ওভার বাকি ছিল, কিন্তু লাস্ট ওভার মুস্তাফিজকে করতে দিয়েছে, যার কারণে মুস্তাফিজের দুই ওভার কোনো কাজে লাগে নাই। কিন্তু সাইফ হাসান সেখানে আসলেও সাইফ হাসান কিন্তু খুবই ভালো বল করে, জয়ের জন্য যে রান প্রয়োজন ছিল সেখান থেকে সাইফ হাসান যথেষ্ট ভালো বল করেছে এবং এক কথায় উইকেটও তুলে নিয়েছিল, বোল্ড আউট করেছে, সেখান থেকে তিন রান দিয়েছে মাত্র। আর লাস্ট বলে তিন রান প্রয়োজন ছিল জয়ের জন্য এবং তারা যেভাবে হিট করেছিল সেইখানে ক্যাচের মতো উঠেছিল, সেই ক্যাচ নিতে ব্যর্থ হয় বাংলাদেশের উইকেট কিপার নুরুল হাসান সোহান, যার কারণে আসলে ওই উইকেটটা পড়ে নাই, বরঞ্চ ওই দুই রান হয়ে যায়, যার কারণে সুপার ওভারে খেলাটা আসলে চলে যায়। সুপার ওভারে বাংলাদেশকে এগারো রানের টার্গেট দিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ, সেইখান থেকে বাংলাদেশ দশ রান করতে পেরেছে, এক রানের জন্য ম্যাচ হেরে গেছে। তবে প্রশ্ন সেটা না, প্রশ্ন হচ্ছে বাংলাদেশের ব্যাটসম্যানরা যেভাবে ব্যাট চালিয়েছে, ক্রস ব্যাট, এইটা আসলে পাড়া মহল্লার ব্যাটিং স্টাইল। সোজা ব্যাটে যদি খেলতে পারতো, স্ট্রেট ড্রাইভ করতে পারতো, সেখানে হয়তো ছক্কা না হলেও হয়তো চারের দেখা মিলতে পারতো। সেইখানটায় বাংলাদেশ ব্যর্থ হয়েছে। সৌম্য সরকারের আউট হয়ে যাওয়া কিংবা সেইখানে নাজমুল হোসেন শান্তকে কেন দলে নেয়, সে তো এগারো দল এগারো জনের ভিতরে থাকার কথা না, সুপার ওভারের ভিতরে নাজমুল হোসেন শান্তর মতো ব্যাটসম্যান নামে, সেটা কোন ধরনের টিম ম্যানেজমেন্ট, সেটাই আমার প্রশ্ন। আমি শান্তকে যখন প্যাড পরা দেখেছি তখনই আমি বলেছি ও কেন প্যাড পরে আছে, ওকে কেন নামাবে? রিশাদ হোসেন মোর এফেক্টিভ হতে পারত। এনিওয়ে, শান্ত একটা বল খেলেছে, রান করতে পারে নাই, পায়ে লেগেছে, বলটা এত লেগ স্ট্যাম্পের বাইরে ছিল, সে এটা রান করতে পারে নাই, ব্যাটে বলে করতে পারে নাই। বাংলাদেশের দুর্ভাগ্য। এবং লাস্ট বলে যখন তিন রানের প্রয়োজন ছিল জয়ের জন্য, সাইফ হাসান সেখানে স্ট্রাইকে ছিল, সেইখান থেকে একটি রান সংগ্রহ করতে পেরেছে বাংলাদেশ, যার কারণে বাংলাদেশ এক রানে ম্যাচটা হেরে গেল। তবে এই ম্যাচ হারার মাধ্যমে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ তারা তাদের সিরিজে ফিরে এসেছে। বাংলাদেশ এক, ওয়েস্ট ইন্ডিজ এক। এখন তিন নাম্বার ওয়ানডে ম্যাচটা সিরিজ নির্ধারণী ম্যাচ হিসেবে বিবেচিত হবে এবং এক কথায় ফাইনাল ম্যাচ আমরা বলতে পারি। যেই দল জিতবে সেই দল সিরিজ জিতবে। তবে বাংলাদেশ এরকম ম্যাচ হাতছাড়া করবে সেটা আসলে মানা যায় না। বারবার এসে তীরে এসে তরি ডুবানোর খেলায় মতোয়ারা হয়ে থাকে বাংলাদেশের ক্রিকেট, বাংলাদেশের ফুটবল, মেয়েদের ক্রিকেট, পুরুষদের ক্রিকেট।
কতদিন এভাবে চলবে আমি জানি না। আসলে এই ধরনের ম্যাচ বাংলাদেশ জিততে পারবে না, সেটা আসলে মেনে নেওয়া অনেক কষ্টকর ব্যাপার, কষ্টসাধ্যের ব্যাপার। যে ক্যাচটা নুরুল হাসান সোহান ফেলেছে ওই ক্যাচটা ধরলে বাংলাদেশ দুই রানে ম্যাচটা জিতে যায়, সুপার ওভারেও আর খেলাটা যায় না। কিন্তু পরবর্তীতে সুপার ওভারে গেল এবং বাংলাদেশের ব্যাটসম্যানরা আসলে রান নিতে পারে নাই। যদি তারা ওয়াইড আর নো না দিত, বাংলাদেশের ব্যাট থেকে তিন রান এসেছে। এক কথায় বাংলাদেশ যে পারফরমেন্স করেছে আসলে ভালো খেলেছে, ভালো খেলেছে, বাট জিতার প্রয়োজন ছিল এবং জিতার মতো জায়গায় বাংলাদেশ ছিল। Bad luck Bangladesh.